নমস্কার বন্ধুরা, দীনকৃষ্ণ অসুর আমাদের সনাতন ধর্মে কৃষ্ণ ভগবানের নামে কি কি বলছে একবার তোমরা কথাগুলো শোনো। কেননা আমাদের কৃষ্ণ ভগবানকে ও বলছে অসুর, আর ওর নাম দীনকৃষ্ণ। তা আমি ওকে দীনকৃষ্ণ না বলে দীন অসুর বলছি, কেননা আমাদের যে শ্রীকৃষ্ণ ভগবানকে যে অসুর বলতে পারে তাকে আমি অসুর ছাড়া আর কিছুই বলবো না। অ্যাকচুয়ালি সে নিজে অসুর, যার কারণে আমাদের ভগবানকেই অসুর বলছে। বাপে ছাড়ে না বাপেরে, কথায় আছে না? তা কে অসুর আর কে ভগবান তোমরাই দেখে নাও বন্ধুরা। তো ভিডিওটি বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। মানুষের গোঁফ আছে আর দেবতাদের গোঁফ নেই কেন? আমাদের আছে ওদের নেই, তার মানে ওরা আমাদের ছাড়া ডিফারেন্স, তফাৎ, তাই তো? কিন্তু আপনারা জানেন না কৃষ্ণের গোঁফ ছিল। কৃষ্ণকে দেবতা বানানোর জন্যে কৃষ্ণের গোঁফটা ফেলে দেওয়া হয়েছে। কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। প্রমাণ কি? বুঝবেন কি করে কৃষ্ণ অসুর? কৃষ্ণ।
তাহলে দেখো বন্ধুরা ওর কি হাল হয়েছে, এখনও পুলিশের হাতেও পড়ে গেছে। কারণ ঈশ্বর বলতে তো কিছু আছে, উপরে যেমন ঈশ্বর থাকে নিচে তো মানুষও বাস করে, তাই না? তা মানুষ কতদিন আর সহ্য করবে ওর বাজে কথা? কেননা আমরা তো কখনোই সহ্য করব না, কেননা সনাতন ধর্মে যারা আছে, ঈশ্বর যারা ভগবান শ্রীকৃষ্ণকে মানেন, তারা তো কোনোদিনও সহ্য করবে না। তা যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর আমার মতো তোমরাও পারলে প্রতিবাদী করো। কেননা আমাদের ভগবানের নামে যারা গুজব রটাচ্ছে, যে বাজে বাজে কথা বলছে, তাকে কোনোদিনও ক্ষমা করা উচিত নয়। ও পুলিশের হাতে পড়ে গেছে। আর আমরা চাই, বেসিক্যালি আমি আমার আমার নিজের ভিডিও থেকে আমি বলছি, ওর কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, এটাই চাই। আর সকলে ভালো থেকো, আর দেখো ওর হালটা কি হয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি।